এই প্রচণ্ড গরমে আমাদের রাজহাঁসের বাচ্চাগুলোকে মিনি সুইমিং পুলে নামিয়ে দিয়েছি একটু গোসল করার জন্য।
ভালো পানি নিয়ে দিলাম গাছ
পানির কালারটাই চেঞ্জ করে ফেলেছে, এর ভিতরে নেমে মনে হয় হেগেছে,
হুম। এক করতে হবে নাকি দেখা।
কিরকম মরা মরা লাগছে এই গরমে।
তো ঘর কোনো পানি
পানির ভিতরে প্রতিদিন দুবার করে গোসল করে দেবা, সমস্যা হবে না।
একবার করে পানি কোনো করে তুলে দিতে বেশি সময় খাওয়া যাবে না, ছোট বাচ্চা তো।
কোনো সমস্যা হবে না। মাংস দেখা যাচ্ছে,
পশম হয়ে যায় যখন।
মাংস দেখা যাচ্ছে এই হাঁসগুলো। এবার হাঁসের বাচ্চা বেশিরভাগ মানুষের মরে গেল,
শালা গাছে চার দিয়েছে, শালা করে রাধা।
এটাও নেই।
না, বিরাট বড় চারটে ছিল, যে কত বড় হয়ে গেল ওই কেন স্বাদ হয়েছে সেটি হয়ে গেল না, আমার চারটে হয়েছে স্বাদ। আর সে বড় একটা ছিল, চারটি তো ভয় করে যে এটা ওদিক থাকে, মারবে। আর মানুষের আসে তো থাকে এত থাকে।
তবে হাঁস মনে করো যে আর কয় মাস, আর 2-3 মাসে বড় হয়ে যাবে।
এই পশম উঠলে পরে
অতিরিক্ত ঘাস খাওয়ালে মানে হাঁস দ্রুত বড় হয়। খুব মজা, তাই না? সুইমিং পুলে খুব মজা। মাংস দেখা যাচ্ছে,
ওইটাই তো হবে,
দেখি কিরকম তোমরা উঠতে পারো।
পারবে না পশম হয়ে গেছে।
এই গরমে কি করবে মানুষ, মরে যাচ্ছে, পশু পাখি একদম মানে অবস্থা খারাপ। অল টাইম পানি দিয়ে রাখবা। কবুতর রয়েছে, হ্যাঁ,
ওই তোর পানি কোন করে দিবে।
যে অবস্থা, পানি বাড়লেই বেঁচে যাবে একদম। মানে সেই কিরকম কিরকম দেখা যাচ্ছে।
তো পশম হয়ে গায়ে কোনো পানি করলে গোশ বেরিয়ে যাবে,
বাহ, এই
লাভ দে, ধরে ধরে লাভ দে, বেশি সময় খাওয়ার দরকার নেই।
জানাম
ঠিক করে নিস, গ্যাস আসবে ঠিক করে
দৌড়ি বেড়াই এবার।
গা এখন।